আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে তিনটি বোর্ডে সবচেয়ে জিপিএ বেশি, তোমরা এক নজরে দেখে নাও। তো ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, আর দেরি না করে এখনই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দাও পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমার এই সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না, দয়া করে তোমাদের কাছে আমার অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না। প্রিয় শিক্ষার্থীরা, আমি এই নিউজটি একটা ইউটিউব চ্যানেলে দেখেছি যে যেই তিনটি বোর্ডে সবচেয়ে জিপিএ ফাইভ, তোমরা দেখে নাও। তো এখানে দেখলাম হাজার হাজার ভিউ হচ্ছে। তো এই নিউজটি কতটুকু সত্য বা আসলে কি সবচেয়ে যে তিনটে বোর্ডে বেশি জিপিএ ফাইভ, এই কথাটা কি সত্য নাকি মিথ্যা, আমি এই বিষয় নিয়ে এখন আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে তোমাদের পরীক্ষা গত ফেব্রুয়ারি মাসে পনেরো তারিখ শুরু হয়েছিল, তারপর মার্চ মাসের পনেরো তারিখ হয়তো বা তোমাদের পরীক্ষা শেষ হয়েছে। তো তোমাদের রেজাল্ট কিন্তু আগামী মে মাসের দশ অথবা এগারো, নয় দশ এগারো এই তিন তারিখের ভিতরে তোমাদের রেজাল্ট হয়তোবা পাবলিশ করা হবে। তো এখন পর্যন্ত কোনো তোমাদের তোমাদের রেজাল্ট কোনো পাবলিশ করা হয় নাই, কোনোভাবে রেজাল্ট পাবলিশ করা হয় নাই। কিন্তু তারা যে ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আপলোড দিচ্ছে যে যে তিনটে বোর্ডে সবচেয়ে জিপিএ ফাইভ বেশি, তো এরা এটা কীভাবে নির্ধারণ করলো আমার জানা নেই। মানুষ কীভাবে দেখে বা স্টুডেন্টরা, আমি তো বুঝি না, সবাই তো শিক্ষিত মানুষ স্টুডেন্টরা, তারা এটা কীভাবে দেখে আমরা এটা বুঝে আসে না। এখন পর্যন্ত কোনো রেজাল্টে পাবলিশড হয় নাই, তাহলে জিপিএ ফাইভ সবচেয়ে বেশি তারা কীভাবে গণনা করলো? পরীক্ষার রেজাল্ট না দিলে তো পরীক্ষা ফলাফল তারা কীভাবে বলে আমার বুঝে আসে না। তো আশা করি তোমরা এই ধরনের চ্যানেলগুলো অ্যাভয়েড করে চলবা, সত্য নিউজগুলো দেখবা। কেন তোমরা বিভ্রান্তি হবা? তোমরা ভবিষ্যতে সচেতন নাগরিক। এখন থেকে তোমরা যদি এগুলো সচেতন না হও তাহলে কখন থেকে সচেতন হবে? যারা এই ধরনের নিউজ তৈরি করে, আমি বলবো সম্পূর্ণ এরা ভুয়া এবং ভিত্তিহীন নিউজ তৈরি করে। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা। ধন্যবাদ সবাইকে।